গুড মর্নিং বন্ধুরা, এই যে এখানে সকালবেলায় মেয়ে ক্লাস করতে করতে গোপালকে তো এখন সবসময় পাখার তলায় রাখা হয়, তো ঘর তো বন্ধ ছিল, মানে বাইরে সেহেতু সবাই বসেছিল, ডাইনিং ঘরে কাজকর্ম করছিলো, তো ডাইনিং ঘরের বিছানায় গোপালকে রেখে দিয়েছিল। আর মনা ওকে দেখেছে, ও ক্লাস মানে শেষ করে এসে দেখেছে ওখানে বসে রয়েছে। আর এখানে সিঁড়ির নিচে দিয়ে মানে সিঁড়ির ওখানটা ঠাকুরের বাসনগুলো সব রাখা ছিল, বাটাগুলো, ও গোপালকে নিয়ে এসে সিঁড়ির ওখানে রাখলো, রেখে বাটা করে ওই বাটিতে জল ছিল, জল দিয়ে লজেন্স দিয়ে ওকে এখন খেতে দিয়েছে, মানে ও পুজো করছে এখন গোপালকে। গ্লাসে জল দেয় আর ওই থালার মধ্যে খেতে দেয়।
মতন একটা আছে না, সেটা
তুমি কি থালার মধ্যে জল দিয়ে খাও, গ্লাসে খাও না? হাত তো ওকে খাইয়ে দিতে হয়, মানে ও একা একা খেতে পারে?
ঠিক হয়ে যাবে তাহলে।
তুমি ওকে হাত ধুয়ে দাও, মুখ ধুয়ে দাও।
এই কচুটা গলা চুলকাচ্ছে জানিস?
ওই সেদিনকেই তো খেলাম গো।
আজকে যে মুখে দিলাম, এই সাইডে একটা মুখে দিলাম, আগার গোড়ার একটা ব্যাপার আছে না,
তাহলে
কিন্তু একই তো সাইড দিয়ে, হ্যাঁ দেখ খেয়ে দেয় আমার সাইডে
একই তো ওখান থেকে তো কাটলাম সেদিনকে, একই তো একই কাটলাম। না এখন খাবো না, এটা তো ভাজা ভাজা হয়ে গেছে। সেদিনকে কচুর বাটার অর্ধেকটা ছিল, অর্ধেকটা বাটা ছিল, আজকেরটা এটা একটু ভাজা ভাজা করেছে রসুন সমেত, এটা তো ভাজা ভাজা
একবার যখন ধরে গেছে হ্যাঁ খাবো না।
দেখা যাক পরে। কচু খেয়ে বদ্রির গলা ধরে গেল, মানে একটু টেস্ট করতে গেছিলো তো বললো গলা চুলকাচ্ছে, এখন পরে আমরা খেয়ে দেখব। রান্না বান্না এখনও চলছে। হচ্ছে সোয়াবিন হয়েছে, ডাল হচ্ছে, কচু ভাজা, শাক আর ভেন্ডিটা হবে, সর্ষে ভেন্ডি হবে।
এটা নিয়ে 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 নে এটা।
একবার বাবা একবার করে নিচ্ছি। মনা গায়ে যেন জল না পড়ে গোপুর।
এটা কি তেল?
হ্যাঁ ওটা তেল,
এটা মাথায় তেল দিলে চুল বড় হয়ে যায়, দেখো।
হ্যাঁ হ্যাঁ বড় হয়ে যায়, রাখো ওখানে। এটা আসো, জামাটা চেঞ্জ করে দিয়ে আসো।
আমাকে দিয়ে দেবে।
না এটা তোমার এখন না, তুমি বড় হও তারপরে। ক্লাস শেষ পুরো 10, না ওঠো ওঠো ওঠো।
দেখতে আমাকে একটু জামাটা খুলে দাও।
জামা খুলবো বলেই তো বলছি।
গপু ভাই
সবাই শেয়ার করে খায় না? হ্যাঁ গোপাল লজেন্স তোমার সাথে শেয়ার করলো না তুমি ওকে শেয়ার করলে?
হ্যাঁ।
এখন দাঁতে দাঁড় হয়েছে কি কেন?
পুরো লজেন্সটা তো তোমার শেয়ার করতে করতে শেষ হয়ে যাবে রে।
পুরো লজেন্স পাতা শেয়ার করতে করতে না না ও দিয়ে দিয়েছে। খা গপু, খা এবার।
খা যা বাবা, ভাত খাইতে যা।
খাও।
এটা সিবাইতে পারো, ভাত খাইতে মুড়ি খেলে।
ভাত খাবে নাকি জিজ্ঞেস কর গোপু।
ভালো।
কালকে চুলটা কেটেছিলাম, আজকে একটু মাথায় হেনা দেবো ভেবেছিলাম, কিন্তু চুলগুলো সাদা সাদা হয়ে গেছে, সাদা সাদা হয়েই গেছে। যেরকম চুল উঠছে সেরকম চুল সাদা হয়ে যাচ্ছে, মানে কি বলবো, চুল উঠে ন্যাড়া হয়ে যাব, এরপর সাদা হয়ে বুড়ি হয়ে যাব বয়স হওয়ার আগে। তো ওই জন্য ভেবেছিলাম হেনা দেবো, কিন্তু হেনাটা তো আনা নেই, আর সোদপুরেও এখন আর যাওয়া হবে না, আর কালকে মেয়ের প্রোগ্রাম আছে, তাই ভাবলাম আজকে দিলেই ভালো হতো। তো ওই জন্য কালকে মার বাড়িতে গেছিলাম, মার বাড়িতে একটা ওই যে ভ্যাসমল, সুপার ভ্যাসমল যেটা হয় কেশকালা, হ্যাঁ কেশকালা যেটা তেলটা, ওটা ছিল। মা বললো আপাতত জন্য এটাই দে, আমি ঠিক আছে এটাই দিই আজকের দিনটা, কালকে প্রোগ্রামটা হয়ে যাক, তারপরে সোদপুর গেলে নিয়ে আসবো। ওটাই নিয়ে এসেছি, কোনো দিন দিইনি এটা, তেলের মতন নাকি, কালকে রাতে দিয়ে রাখলে ভালো হতো মা বলছিলো। কালকে রাতে তো এসছে বড়দিরা, দেরি হয়েছে, রাত্রেবেলা আর ইচ্ছা হয় না, ওই জন্য দিইনি। জানার পর্দাটা সরিয়ে দাও, নাহলে হাওয়া আসবে কী করে। হ্যাঁ ওই এখন দিয়ে দিই, বেলাতে 10:30 বাজে, এখন দিয়ে দিই, পরে শ্যাম্পু করবো না কি জানি না, জিজ্ঞেস করিনি শ্যাম্পু করতে হবে নাকি। ওটাই এখন দেবো যে কেশ কালাটা। এখানে মেয়ের পার্সেল, মানে মেয়ের কমপ্লেনটা আসলো, পরে খুলছি, কালারটা দিয়ে নি দাও। কালার করা হয়ে গেছে। এখন হচ্ছে মেয়ের ব্যাগ গোছাবো। মেয়ের ব্যাগ গোছাবো বলতে কি, কালকে তো মেয়ের নাচের প্রোগ্রাম আছে, সে তো এখানে না কলকাতায়, কলকাতা সেই তো ওখানে তো এখানে বাড়ি থেকে রেডি সেডি হয়ে যাবে, কিন্তু বেরোবো দুপুরবেলা।
পরে এখন
হ্যাঁ কী বলছো বল?
এখন করবে না বলে পরে কর। হলুদ শাড়িটা নিয়ে যাচ্ছিস
হলুদ শাড়িটা নিয়ে গেছেন, হলুদ শাড়িটা এখানে ছিল, এটা বার করেছি। এই শাড়িটা এখন সবে ঝুড়িতে রাখবো, এই গয়নারগুলো দেখবো হচ্ছে নাকি গয়নাগাটিগুলো।
তো? এইটা একটা কিছুতে না ওর ইয়ে এটা শক্ত তো, পড়ানোর সময় তোর অসুবিধা হবে।
এটা এই যে থাইয়ের ওখানে
এখন থাকতে কিছু তোর ইয়ে কর,
এইটাই আমি ভাবছিলাম যে এই বাক্সে ভরে নেবো, ওখানে বাক্সে ভরে নিয়ে।
সে নে তুই ওই মনার হাতের মাপ দিয়ে, ঠিক আছে, একটা কিছুর মধ্যে এটা এটা বেঁধেই রাখ, তাহলে কি কালকে তুই পড়াতে সুবিধা হবে তোর।
হুম
বা মনার হাতের মাপ নে, মাপ নে, এটাকে ব্যান্ড করে রেখেই দে।
হুম
খসখসে তো লাগাতে গেলে তার অসুবিধা হবে। এই যে কতটা নরম হয়েছে দেখ,
মুড়ে মুড়ে দিয়ে, মুড়ে মুড়ে দিয়ে তারপরে ঘুরিয়ে দেবো।
হ্যাঁ কতটা নরম হয়েছে দেখ।
শুধু ওই প্রোগ্রামের সময় একটুখানি থাকলেই হয়েছে। এই যে সেদিনকে দেখানো মানে এই সব গয়নাগাটিগুলো দিয়েছে ড্রেসের সাথে, দেখাচ্ছি ড্রেসটা। ড্রেস তো এখান দিয়ে পরে যাবে, রেডিও হয়ে যাবে, কিন্তু এই গয়নাগাটিগুলো যায় এগুলো পরে যেতে পারবো না, কারণ এখান থেকে যাবো ম্যামের বাড়িতে, তো ওখান থেকে আবার যাবো হচ্ছে সেই কলকাতা মধুসূদন মঞ্চে প্রোগ্রাম আছে সেইখানে, সেই গড়িয়া ঢাকুরিয়া না গড়িয়া বলে, ঢাকুরিয়ার ওইখানে।
ঢাকুরিয়া।
তো এইগুলো তো ক্যারি করতে হবে, ওই জন্য ভাবছি প্লাস্টিক নিলে যদি এই ফুলগুলো খুব সূক্ষ্ম, যদি খুলে টুলে যায়, ওই এই ফ্লিপকার্টের এই ইয়েটা আছে, এই বাক্সটা করে নিয়ে তারপর ব্যাগে ভরবো। এইগুলো ব্যাগে গুছিয়ে নেবো। তারপরে খাওয়া দাওয়ার এগুলো সব নিতে হবে, লিপস্টিক যেগুলো ক্যারি করা, বসে টেবল যেগুলো ক্যারি করতে হবে সেগুলো ব্যাগ নিয়ে গুছিয়ে রাখবো আজকে ব্যাগটা। কালকে শুধু রেডি, হ্যাঁ কোমর, কালকে শুধু রেডি হয়ে যাবে এখানে।
এটা কোনো
এইগুলোই এখন গোছাবো।
নরম না করে দিলে তো লাগাতে গেলে অসুবিধা হবে, কোনো ইয়ে করবে।
হ্যাঁ, এটা হচ্ছে গলার মালা। কানেরটা না কিভাবে পরাবো বলো তো? কানেরটা ঝুমকো বসে আটা দিয়ে পুরোটা আটকাবে, বড় বড়।
বুঝতে আটা দিতে হবে।
এটা হচ্ছে টিকলিটা, এটা হচ্ছে মাথার মুকুটটা, খোপার মধ্যে থাকবে। এগুলো বেল্ট আর ড্রেস।
এটা যদি ডিজাইন করা যেত তাহলে আপনি আরো একটু ডিজাইন করে দিতে পারতেন।
আচ্ছা, এইটা এগুলো সব গোছাবো এখন। কিন্তু ভরে নিয়েছি, কেন ওটা খুলে যাওয়ার ভয় রিস্ক আছে, ওই জন্য এটার মধ্যে ভরে প্লাস্টিকে রাখছি আপাতত, কারণ এগুলো ওখানে গিয়েই পরাবো, বাড়ি থেকে পরে গেলে খুলে যাবে। এগুলো ব্যাগে ভরবো, এটা নেবো। আর এইটা তো পরে যাবে ড্রেসটা। আর দুটো এক্সট্রা জামা প্যান্ট নিচ্ছি, কেন সারাদিনের ব্যাপার, হয়তো ওই যাবে এই ড্রেস পরে নাচের, কিন্তু আসার সময় তো এই ড্রেস পরে আসবে না গরমের মধ্যে, ওই জন্য দুটো এক্সট্রা জামা প্যান্ট নিয়ে নিচ্ছি, যদি লাগে, লাগবে তো নিশ্চয়ই ওই জন্য। জলের বোতলটা কালকে ভরবো, আর একটু খাবার দাবারটা ওটাও কালকে নিয়ে যাবো। এইগুলো নিলাম। আর একটু বসের টেপটা লাগবে, কেন কানের গলায় লাগাতে বসের টেপ আর এই ক্যাঁচিটা লাগবে, মানে কাঁচিটা লাগবে। এই দুটো নিয়ে নিই ব্যাস, আর রাতে তো রেডি হয়ে যাবে। তো লিপস্টিকটাও ক্যারি করবো, লিপস্টিকটা ওই রেডি হওয়ার পর ভরে নেবো। এগুলো লাগবে, এগুলো ভরে নেবো। আপাতত এই ব্যাগটা গুছিয়ে নিলাম। আর যেগুলো বাকি থাকবে সেগুলো কালকে রেডি হওয়ার পর গোছাবো। আপাতত এই ব্যাগটা তো গুছিয়ে রাখলাম। চলো, কালকে যেগুলো সারবে সেগুলো সব এই ঝুড়ির মধ্যে রাখি একসাথে, তাহলে রেডি করার সময় সুবিধা হয়, তাড়াহুড়ো লাগবে না, খুঁজতেও লাগবে না, সব এগুলো বার করে রাখবো।
I love my mango.
I love my mango. এইখানে বসো, ওখানে না, ওখানে বিছানায় পড়বে রস, তুমি এখানে বসো, সিঁড়িতে বসে খাও।
I love my mango.
বাটিটা হাতের সামনে নিয়ে কামড় দাও, বাটিটা হাতের সামনে নিয়ে কামড় দাও। মিষ্টি এত ভালো খায় কলা আর আম, বলার মতো না। কালকে রাতে তো দিইনি, অল্প একটু দিয়েছিলাম, এখন কেটে দিলাম, এখন খাক। জল জাস্ট এসছে, বড়দিনে বড়দি সোনা একে নিয়ে একটুখানি গেছে ওর এনসিসির ওখানে, তো আমটা খেয়ে তারপর ওকে স্নান করাবো। ওকে স্নান করানোর পর আমি তারপর মাথাটা ধোবো ওখানে। আর এখানে ভাতটা বসিয়েছি, আজ এবার আজকে রাতেও পান্তা খাবো, ওই জন্য একবারে বসিয়ে দেওয়া হয়েছে ভাতটা। দুপুরে খাবো, যা থাকবে জল দিয়ে দেবো। আর এখানে একটু দই বার করেছি, মেয়ের মুখে একটুখানি দই আর একটু ওই বেসন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে দেবো। কি স্নান হয়ে গেছে? আম খাবি বধু? খাইছো? সকালে খেয়েছো? হুম। বনু স্নান করবে এখন, খেয়ে নিক তারপর স্নান করবে। ও দিদিভাই, ওটা ওর বনু না, ওটা দিদিভাই, তাই তো? হুম। মামা এই বসে খাও, সারা ঘর তারপর রসগুলো পড়বে। এইগুলো কোন সাইডে হয়েছিল? ও তা একবারে টুকরো টুকরো করে দেবে নাকি? একবারে টুকরো করে দাও। আমাদের তো লাউ শাক কবে খাওয়া গেছে, এটা আবার কুমড়ো গাছটা ওই জঙ্গলে হয়েছিল, বাবা বাগান পরিষ্কার করতে গিয়ে দেখেছে, একবারে টেনে নিয়ে এসছে। কতটা বড় অনেকটা কুমড়ো শাক। টুকরো করে দিই, তারপর নিয়ে যাবো ঘরে। আজকে এত হাওয়া দিচ্ছে, মানে কালকে থেকে এত হাওয়ার পরিমাণ, মানে গরমে তো ভালোই লাগছে, হাওয়া দিচ্ছে সারাদিন, ভালো হাওয়া দিচ্ছে। বৃষ্টি বৃষ্টি তো হওয়ার কথা, জানি না কবে, কালকে শনিবার হয়ে গেলো, আজকে রোববার না, আজকে তো সোমবার, হ্যাঁ যাই হোক আজকে সোমবার। ভালোই হাওয়া দিচ্ছে সারাদিন ধরে, ওই জন্য আর গরমের পরিমাণটা কম গেছে। তো এখানে জামা কাপড় নিতে এসেছিলাম, তো এখানে এই যে সকালবেলা ওই বাড়িতে তো মা আমের আচার, মানে আমের তেল আম করেছিল, দূর আম তেলের আচার করেছিল, তো সেটা মাদের তো সারাদিন বাড়িতে কেউ থাকে না, ওই জন্যে এই করে সকালবেলা বাবা আজকে এই বাড়িতে দিয়ে গেছে, যে এখানে রোদের মধ্যে রেখে দিতে, কেন যতক্ষণ রোদের মধ্যে থাকবে আমগুলো তেলে গলবে, গলে গলে নরম হবে, তারপরে তো ভালো লাগে না, ওই জন্যে এই যে সকালবেলা এখানে দিয়ে গেছিলাম। ছাদে দিইনি কেন, ছাদে কখন দেবো আবার আনতে যাবো যদি ভুলে যাই। দোতলার ঘরে এখানে সারাক্ষণ যেহেতু জানলাগুলো খোলা, রোদ্দুর থাকে, এখানে দিয়ে গেছিলাম। তো এখনও রোদ্দুর থাকবে, কিন্তু এখন যেহেতু শোবো 3টে বাজে, ওই জন্য আমি নিয়ে যাই, যদি ভুলে যাই ওই জন্য নিয়ে রেখে দিই, আবার কালকে দিয়ে দেবো। দেখতে তো ভালোই লাগছে, পুরো তেল ভর্তি একদম। যাই হোক, মুটকি আটকানো আছে। দারুণ লাগছে দেখতে। এগুলো নরম হবে যখন তখন ভালো লাগবে। ভাত দিয়ে মুড়িতে, বিশেষ করে তেল দিয়ে মুড়িটা দারুণ লাগে খেতে। তো যতদিন না হচ্ছে এখন এখানেই থাকবে, তারপরে যখন পুরো একদম হয়ে যাবে, মানে আমগুলো বেশ নরম নরম হয়ে যাবে, গলে যাবে, তখন হাফ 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 ওই বাড়িতে যাবে, হাফ এই বাড়িতে থাকবে। ওইটাকে নিতেই এসেছিলাম, শোয়ার আগে যদি ভুলে যাই বিকালে, তাই জন্য এটা নিয়ে যাই। সাবধান, কাছের জিনিস, ফোনটাকে বন্ধ করে নিয়ে যাই, কেন দু হাতে না দিলে হবে না, ফট করে পড়লেই ব্যাস সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ
ওরা দুজন গরম করবো, ওরা দুটো গরম করবো।
হ্যাঁ দেবো ওখানে। সন্ধ্যাবেলায় খেলা উঠেছে একটু আগে, একটু বাইরে খেলাধুলা করছে, বাইরে হাওয়া দিচ্ছে ভালো। এই মা
কেটে দিয়েছি।
বদ্যি গেল কাজে, কাজে বলতে ফেসিয়াল করতে গেল, ওই জন্য একটু খেলা করে নিই। 6:15 বাজে, ওই যাবে তো পড়তে 7টার সময় বেরোবো, 7টা সাড়ে 7টার সময় বেরোবো, কারণ এখন ওই সময় গেলে না সবাই একটু দেরি করে আসছে গরমের জন্য, রোদ্দুরটা না পড়া অবধি, ওই জন্য আগের ব্যাচটা ছাড়ে না 8টার আগে, ওই জন্য ও তাড়াতাড়ি গেলে বসে থাকবে, ওই জন্য একটু পরেই যাবো। একটু খেলাধুলো করে নিই। ততক্ষণ আমি এই যে জামা কাপড়গুলো দুপুরবেলা ভাঁজ করিনি, এখন ভাঁজ করবো, ভাঁজ করে নিই এগুলো। চলো শার্ট রে বাবা রে, যাই হোক রেডি সেডি হয়েছে, মেয়েকে পড়তে নিয়ে যাবো, বৃষ্টি শুরু হয়েছে। সে যাই হোক বৃষ্টি পড়তে না গেলে, কিন্তু বৃষ্টিটা হয়েছে এটা শান্তি। কবে থেকে বৃষ্টি হবে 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 করে হচ্ছে না, গরমে হাঁসফিস হয়ে যাচ্ছিলো সবাই। বাবা ও যা বৃষ্টি এতে পড়লো আবার কমেও গেল। মেঘ ডাকছে কখন থেকে, আর বৃষ্টি এখন হলো, কিন্তু ও ফুট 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 করে পড়ছে, সেরকম জোরে হচ্ছে না কিন্তু পড়ছে। কিন্তু বৃষ্টির মধ্যে তো যাওয়া যাবে না, দেখা যাক সেরকম পড়ে নাকি ঝুমঝুমে, তাহলে তো যাবো না। আর যদি যদি এইরকম ফুটফুট মানে যেরকম ছিটে ছিটে পড়ার পরে তাহলে দেখি বেরোবো, একটু ঠিক করে নিই, টাইম তো আছে এখনও। রেডি হয়ে গেছি, ওয়েট করি তারপরে সে বুঝে বেরোবো। কিন্তু বৃষ্টিটা হওয়া দরকার, মানে ভালো মতন হলে 2-3 দিন তাহলে গিয়ে উফ একটু গরমের প্রভাবটা যদি কমে, না হলে হবে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। ভালো মতন বৃষ্টি না হলে এই গরম কমবে না। একটু বসি যতক্ষণ না কমছে, তারপরে দেখছি যাওয়া যায় নাকি পড়তে নিয়ে।
क्यों क्यों भी खबर है, क्यों भी खबर है, क्यों भी खबर।
হ্যাঁ। আর এই যে তখন বৃষ্টি তো একটু মানে হালকা হালকা হচ্ছিলো, তো বৃষ্টিটা কমার পর মেয়েকে পড়ার এখানে দিতে এসেছিলাম, দিয়ে বড়দি পড়ার এখানে পাশেই একজনের বাড়িতে এসেছিলো ফেসিয়াল করতে, তো বললো একটুখানি বস একবারেই চলে যাব। তো এখানে বসেছিলাম, বসে থাকতে থাকতেই দেখি ভালোই বৃষ্টি শুরু হয়েছে। আর এতই বৃষ্টি, মানে বৃষ্টি জানা হচ্ছে তার থেকে প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে, বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে। তো ওই জন্য আমাদের বড়দিরও কাজ এখনও শেষ হয়নি, এখানে একটুখানি বসে রয়েছে, একবারই যাব। তারপরে পরে ভাবলাম যে বৃষ্টি পড়ছে, তো দেখি কতক্ষণে কাজ শেষ হয়, তাহলে একবার মেয়েকে নিয়েই যেতে পারবো। তো এখন তো বড়দি কাজ করছে, আর আমি এখানে বেশি বাইরে মানে বৃষ্টি হচ্ছে এখানে বসে রয়েছি।
Oh no.
আগে থাকতে বসে বাবা।
ওই তো ফেসিয়াল শেষ। এত বৃষ্টি হচ্ছে, একবার মনাকে নিয়ে যাব, ওই জন্য আন্টির বাড়িতে আবার এসে বসলাম পাশেই তো। বৃষ্টির মধ্যে পাপড় ভেজেছে, বসে পাপড় ভাজা খাচ্ছে। অন্ধকার, এত মেঘটা আছে, লাইট ফাঁকা সব বন্ধ, তার জন্য অন্ধকার লাগছে। দাদা ঢুকেছে নাকি দেখা
না, ফোন করলাম তো, ফোন ধরছে না।
9:25 বাজে, আমরা জাস্ট এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। মানে ওখানে বৃষ্টি তো সেরকম হয়নি, মেয়েকে যা হারে মেঘ ডাকছিলো বলার মতো না, বেরোনো না মেয়েকে।
ভিডিওটা পানটাও হচ্ছে না, দেখো না বন্ধুরা।
বৃষ্টি ওই ঝিরিঝিরি মতন হচ্ছিলো, তা মোটামুটি যা হয়েছে আজকে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, কিন্তু সেরকম একটু হলে ভালো হতো, নাহলে আবার সে কালকে যেই কাশি সেই গরমই পড়বে। আজকে একটু হয়েছে দেখে ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা, গরমটা রয়ে যাবে কালকে। তো এই যে একবারে দাদা গেছিলো, আমাদেরকে মেঘ ডাকছিলো, দাদা গেছিলো, একবারে দিয়ে একবারে এসছে সবাই। আর আজকে বৃষ্টি হয়েছে হয়েছে, আজকে আমাদের আবার ওয়েদারটা তো ঠান্ডা হয়ে গেছে, আর জানি না, জানি গরম, ওই জন্য দুপুরবেলা পান্তা করে রেখে দিয়েছিলাম। আর ঠান্ডা ঠান্ডাও লাগছে, আবার গরমও লাগে, আবার একটু বৃষ্টি বৃষ্টি হলে ঠান্ডাও লাগে আমার। তো রাতে আবার পান্তা খাওয়া হবে, ঠান্ডা ওয়েদারে পান্তা খাওয়া হবে। যাই হোক, ভালোই হবে ঠান্ডা ওয়েদার, পান্তা খাবো আর ঘুমটাও ভালো হবে। যাই হোক, চলো চলো একটু বসি, দেখি কালকের কি আছে কাটাকুটি, সেইগুলো করব, তারপরে পরে খাওয়া দাওয়া করবো, সব আসুক তারপরে। তো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা। মাম্পু টাটা করে দাও, টাটা।
Love you. Good night.